হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নির্দেশনাটা ভালোভাবে বুঝে নিই। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম। এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়াই আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর তিরিশ মিনিটের একটি বিরতি থাকবে। কাজ: একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের এই কাজটা নিয়ে এগোতে হবে। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা হয়েছে জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী। নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। এরপর নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয় তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তো এখানে দেখো কতগুলো সমস্যার ক্ষেত্র রয়েছে। প্রথমটা হলো বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক বা অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার বা ক্যান্টিন। আমরা প্রথমে নিজ এলাকার কৃষি এইটা নিয়ে অ্যাসাইনমেন্টটা সমাধান করব। পরবর্তীতে তোমরা বাকিগুলোর অ্যান্সার পেয়ে যাবে। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। প্রস্তাবনা তৈরি, প্রথম অংশ, নির্বাচিত সমস্যা বর্ণনা। যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। তো এখানে দেখো আমরা প্রথমে সাজিয়েছি কাজ, একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। আমাদের নির্বাচিত সমস্যার বর্ণনা, নিজ এলাকায় কৃষি সংক্রান্ত সমস্যা। তারপর কি বলছে দেখো, যৌক্তিকতা। কেন এই প্রকল্পটি নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। তো আমরা এখানে যৌক্তিক কারণটা দেখিয়েছি। প্রত্যন্ত অঞ্চলে কৃষিক্ষেত্রগুলোতে আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে। তারপর প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাতভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে উক্ত পেশার চাহিদা কেমন এবং উক্ত চাহিদা পূরণের জন্য কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করতে হবে।
তো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, বিভিন্ন ধরনের খাতভিত্তিক পেশা, স্বচালিত গাড়ি, ড্রোন প্রযুক্তি, সমৃদ্ধ তড়িৎ, hyper spectral imaging, smart farming. দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে পেশাগুলোর চাহিদা ব্যাপক। এই চাহিদা প্রণয়নের জন্য কম্পিউটার, মোবাইল এবং নেটওয়ার্কিংয়ে দক্ষতা থাকা প্রয়োজন। তারপর প্রস্তাবনা তৈরি দ্বিতীয় অংশ, চার নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম ও বর্ণনা, ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কোনগুলো ভবিষ্যৎ বা নতুন প্রযুক্তি তা চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কীভাবে সমস্যাটির সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক এবং যুক্তিনির্ভর প্রস্তাব উপস্থাপন করতে হবে। তো ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, ব্যবহৃত প্রযুক্তি বায়োটেকনোলজি এবং সয়েল ময়েশ্চার সেন্সর। বায়োটেকনোলজি, জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি কৃষিতে অনেক সুবিধা নিয়ে এসেছে। আমাদের খাদ্য উৎপাদনের পদ্ধতিতে বিপ্লব ঘটিয়েছে। কৃষিতে জৈব প্রযুক্তির কিছু মূল সুবিধার মধ্যে রয়েছে উন্নত ফসলের ফলন, তারপর কীটনাশকের কম ব্যবহার, বর্ধিত পুষ্টির মান। এখানে রয়েছে ভ্যাকসিন এবং ডায়াগনস্টিক্সের বিকাশ, সয়েল ময়েশ্চার সেন্সর।